আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব আয়াতুল কুরসির ফজিলত এবং আয়াতুল কুরসির আমলের কিছু নিয়মকানুন। আয়াতুল কুরসির ফজিলত ও আয়াতুল কুরসির আমলের নিয়মকানুন জানা প্রত্যেক মুমিন মুসলমানের উচিত। আয়াতুল কুরসি কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত, কারণ এতে একমাত্র আল্লাহর মহত্ব ও বড়ত্ব সম্পর্কে এবং আল্লাহ তাআলার একাত্মবাদ সম্পর্কে আলোচনা করা হয়েছে। এর চেয়ে দামি আয়াত কোরআনে আর নেই। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতকে সর্বোত্তম আয়াত বলেছেন। ইমাম মুসলিম তার সহিহ মুসলিম শরীফে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, হে আবুল মঞ্জিল, তোমার কাছে কোরআনের কোন আয়াত সবচেয়ে মহান? সে বলল, আল্লাহ তার রাসূল ভালো জানে। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার বলল, সে বলল, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বক্ষে থাবা মেরে বললেন, আল্লাহর কসম, এই জ্ঞানের কারণে তোমাকে ধন্যবাদ জানাই। আল্লাহ তোমাকে এই মহান জ্ঞান দান করেছেন। আয়াতুল কুরসি পড়ার কারণে আপনার রিজিক বৃদ্ধি হবে এবং আয়াতুল কুরসি পড়ার কারণে আপনার জ্ঞান বৃদ্ধি পাবে। যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে, ঘরের মধ্যে ঘর থেকে শয়তান পলায়ন করবে, সকল কাজে জয় লাভ করবে এবং রূহ সহজে কবজ করা হবে। অর্থাৎ আজরাইল আলাইহিস সালাম যখন আপনার রূহটা কবজ করে নেবেন, তখন এমনভাবে রূহ কবজ করবেন আপনার কোনো কষ্টই হবে না। রাতে একা একে হাঁটা চলতে কোনো সমস্যা হবে না। দোয়া করলে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। বেহেশতের পথ খুলে যায়, অর্থাৎ আপনার জান্নাতে যেতে আর কোনো বাধা থাকে না। প্রিয় দর্শক, এবার আমি আলোচনা করব কোন কোন সময় আয়াতুল কুরসি পাঠ করবেন। নাসাই শরীফে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়বে, সে জান্নাতে যেতে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকে না। শুক্রবার আসরের পর নিজ স্থানে বসে সাতবার আয়াতুল কুরসি পাঠ করলে দোয়া কবুল হয়। দিনে একশো বার অথবা পঞ্চাশ বার আয়াতুল কুরসি পড়লে মনের সমস্ত আশা পূরণ হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই আয়াত পাঠ করলে, এই আয়াতুল কুরসি পাঠ করলে ঘর থেকে শয়তান পালায়ন করবে। এই আয়াত পাঠ করলে ঘর থেকে শয়তান পালায়ন করবে। আয়াতুল কুরসি নিয়ে হাদিসে বর্ণিত একটি ঘটনা আমি আপনাদেরকে জানাবো, আপনাদের মাঝে শেয়ার করব। খুবই গুরুত্বপূর্ণ শিক্ষণীয় একটি ঘটনা। ঘটনাটি হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাকাতের সম্পদ দেখাশোনা ও পাহারা দেওয়ার দায়িত্ব দেন। তিনি যাকাত দেখাশোনা করতেন। এক রাতে লক্ষ্য করলেন এক বৃদ্ধ লোক সেখান থেকে খেজুর নিয়ে খাচ্ছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পাকড়াও করলেন এবং বললেন, তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। তখন বৃদ্ধ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অত্যন্ত কাকতি মিনতি করে করতে লাগলো এবং সে গরিব বলতে লাগলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলল, তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। তখন লোকটির কাকতি মিনতি দেখে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘটনাটি আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা হলো, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি খবর আবু হুরায়রা, গতকালের বন্দির কি খবর? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত ঘটনা খুলে বললেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে মিথ্যা কথা বলেছে, সে আবার আসবে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে অপেক্ষায় রইলেন। তখন সে বৃদ্ধ লোক আবার এলো এবং খেজুর খেতে শুরু করলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আবার ধরলেন, কিন্তু সে আগের মতো আবার কাকতি মিনতি করতে লাগলো এবং ওজর পেশ করতে লাগলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এবারও তাকে দয়া করে ছেড়ে দিলেন। পরের দিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, তোমার বন্দির কি খবর? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, সে আবার আমার কাছে কাকতি মিনতি করে ছুটে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে আবু হুরায়রা, সে আবার আসবে। তৃতীয় রাতে সে আবার এলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শক্ত করে বেঁধে রাখলেন এবং বললেন, এবার তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে ছাড়ব। অবস্থা খারাপ দেখে ওই বৃদ্ধ লোকটি বলল, আমাকে ছেড়ে দিন, আমি আপনাকে একটি আমল বলে দিব, এটিতে আপনার অনেক ফায়দা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেটা কি? তখন বুড়ো বলল, রাতে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন। এই আয়াত পড়ে ঘুমালে আল্লাহ আপনার হেফাজতকারী হবেন, আপনার কাছে কোনো শয়তান আসতে পারবে না। আল্লাহ তাআলা আপনার জন্য একজন রক্ষক নিযুক্ত করবেন আর সে রক্ষক আপনাকে রক্ষা করবে।
পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা গতকালের এই ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুলে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল, খুলে বললেন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমাকে আমল শিখালেন বিদায় আমি তাকে ছেড়ে দিয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি আমল? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আমলটির কথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলটির কথা শুনে বললেন, সে তোমাকে সত্য কথাই বলেছে, যদিও সে একজন মহা মিথ্যাবাদী। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো তোমার সাথে যে এত খেলা খেলছে সে কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা আমি জানি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ছিল ইবলিস শয়তান। এই ঘটনাটি সহিহ বুখারী শরীফে বর্ণিত আছে। এই ঘটনাটি থেকে জানা গেল যে আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ তাআলা সকল বালা মুসিবত থেকে হেফাজত করবেন, চোর ডাকাত থেকে রক্ষা করবেন। আর যদি কোনো ব্যক্তি সকালবেলা পড়ে আয়াতুল কুরসি, তাহলে আল্লাহ তাআলা তাকে সারাদিন বালা মুসিবত, বিপদ আপদ ইত্যাদি থেকে হেফাজত করবেন। শয়তান ও দুষ্ট জিন তার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।